জয় মা তারা। Travel with Sanjib Bala চ্যানেলে আপনাদের স্বাগতম। এটা তারাপীঠ ভ্রমণের আমাদের দ্বিতীয় ভিডিও। আগের ভিডিওতে দেখিয়েছি কোন হোটেলে ছিলাম, কোথা থেকে পুজো দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা ছিলাম পূজারিনী লজ। হোটেলটি খুবই ভালো, থাকার ব্যবস্থা রয়েছে এখানে, সব AC room, non AC room সব কিছু রয়েছে। সেটা আগের ভিডিওতে দেখিয়েছি। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আপনারা একবার দেখে নিতে পারেন। আমি তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর ওই হোটেলের রুম টুম খুব ভালোই ছিল। এসি রুম নিয়েছিলাম আমরা, 1000 টাকা নিয়েছিল। যদিও সারা বছর একরকম রেট হয় না, বিভিন্ন টাইমে রুম রেট চেঞ্জ হয় এখানে সিজন হিসাবে। আর এই পূজারিনী হোটেল থেকে আমাদের পুজো দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। এনাদের এই পূজার দোকান আছে মন্দিরের ঠিক পাশে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সেই ফোন নাম্বার আগের ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওতে আমি দিয়ে দেবো। আজ আমরা যাব, এই ভিডিওতে দেখাবো বামাখ্যাপা বাড়িতে। হ্যাঁ, আটলা গ্রামে বামাখ্যাপার বাড়িতে যাব, সেটা দর্শন করব। দর্শন করতেই যাওয়া এখানে। কিন্তু ওখানে আমরা গিয়ে দেখলাম বামাখ্যাপার তিনটে বাড়ি আছে, সেখানেই পূজিত হন তিনি। কিন্তু কোনটা আসল সেটা আমরা বুঝতে একটু অসুবিধা হয়েছিল। সেই ভিডিওতে দেখাবো কোনটা আসল, আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যাওয়ার সব তথ্য, খরচ কেমন, সবটাই এই ভিডিওতে দেখাবো। ঠিক আছে, দেখতে থাকুন। শুরু করি ভিডিওটা। জয় মা তারা। আমরা এখন চলেছি আটলা গ্রামে বামদেবের বাড়িতে যাব, যেখানে উনি থাকতেন, সে কোথায় থাকতেন সেই সব কিছুই আমরা এই টোটো করে যাচ্ছি। আমার সঙ্গে আজকে দাদা আছে, আমরা দুজনেই এই তারাপীঠে এসেছি। এখন এই টোটোওয়ালা দাদা, এই যে টোটো করে আমরা চলেছি। আর এখান দিয়ে নর্মাল ভাড়া দাদা কত? 20 টাকা করে, 20 টাকা করে নেয়। আমরা যেহেতু দুজনে রিজার্ভ করেছি, আমরা 100 টাকায় এই দাদা পুরো আমাদের ঘুরিয়ে আবার এইখানেই আমাদের তারাপীঠ মন্দিরের এখানে ওখানে রিজার্ভ করে নিয়েছি যাকে। আপনারা যদি আসেন এরকমই ভাড়া পড়বে এখানে। সে একটা তথ্য দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর এই যেতে যেতে এই বামদেবের বাড়ি আমরা ঘুরবো, সেটাই ভিডিওর মাধ্যমে আপনাদের যতটা পারি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন, আমরা চলতে থাকি। আর এই যে চলতে চলতে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, দারুণ লাগছে। এই গ্রাম্য পরিবেশের একটা। আর টোটো করে দাদা খুব আস্তে আস্তে চালাচ্ছে, আর দেখতে দেখতে যাচ্ছে, একটা সুন্দর হাওয়া বইছে ঠান্ডা ঠান্ডা। যেহেতু বর্ষাকালে আমরা এসেছি, এটা আগস্ট মাস। এই দেখুন, এই যে আমাদের টোটো, এই যে এখানে সাইড করলাম, আমরা রিজার্ভ করে এসেছি বললাম। এখন আমরা এসি বামাখ্যাপা মাটির আদি বাড়ি ও জন্মস্থান আমরা দর্শন করতে এসেছি। ওই দেখুন সামনে এই যে অ্যারো করা রয়েছে, এখানেই ওখানে জুতো রাখতে হয়। এইখানে একটা অ্যারো দেখতে পাচ্ছি। আমি এই দাদার সাথে আসছি, এই দাদা আমার থেকে বেশি জানে। এই যে উনি বলছে এটা বাড়ি, উনি বলছে ওইটা বাড়ি, আমি বুঝতে পারছি না। এই দেখুন জন্মস্থান, এই যে নিজের বাড়ি।
এই যে আমরা এসে পৌঁছলাম বামাক্ষ্যাপার বাড়ি দর্শন করতে। এই যে আমরা এখন প্রবেশ করছি এই মাটির বাড়ি, বামাক্ষ্যাপার বাড়ি, সাধক বামাক্ষ্যাপার। আচ্ছা, এখান ক্যামেরা অ্যালাউ করছে না ভেতরে, তবে এইখান থেকে পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম। এই বাড়িটাই এসছে, ফটো তোলা নিষিদ্ধ, সেই নিয়ম মেনেই আমরা একটু দর্শন করে যাব। আপনারা আসলে এইখানে এসে দর্শন করতে পারেন, সেই বিবরণ একটা আপনাদের দিয়ে দিলাম। এই বাইরে দিয়ে দেখাচ্ছি, এই দেখুন ভেতরে ভেতরে বামাক্ষ্যাপার মাটির পুরনো ঘর আছে এখানে। আমরা এখানে প্রবেশ করছি। ঠিক আছে, দর্শন করে কি দেখবো সেটাও আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। ওনাকে দর্শন করলাম। এটা দেখুন, এখানে লেখা রয়েছে এইখানটা আদি প্রাচীন মাটির বাড়ি, এটা বলছে বামাক্ষ্যাপার বাড়ি। এই যে একটা এখানেও দর্শন করলাম বামাক্ষ্যাপার মন্দির এইখানে বাড়িতে, এইটাও বলছে বামাক্ষ্যাপার বাড়ি, দেখতে পাচ্ছেন। আর ওখানেও দেখতে পাচ্ছি একটা বামাক্ষ্যাপার বাড়ি। অ্যাকচুয়াল ব্যাপারটা জানতে পারছি এখানে এসে যে বামাক্ষ্যাপা এখানেই থাকতেন, কিন্তু যেহেতু এনাদের বংশ পরম্পরায় শরিকি বিবাদে আজ তিনটে বাড়িতে হিসাবে তিনজন শরিক, এটাই ওনার মূর্তি প্রতিষ্ঠা করে এইখানে সবাই রাখছে যে আমার কাছে আসল, এটা আসল, ওটা আসল। আমার মনে হয় তিনটেই আসল। সেক্ষেত্রে আমরা এই জায়গায় সব জায়গায় দর্শন করলাম, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই তাই আপনাদের দেখাতে পারলাম না, তাই বাইরে দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর ওই জায়গাটা তো দেখিয়েছি। আর ওই যে আমাদের ওখানে টোটো রেখেছি, আমরা এই দর্শন করলাম, করে এখন আমরা আবার তারাপীঠের যেই আমরা হোটেলে আছি ওখানে এখন চলে যাব। ঠিক আছে, যতটুকু পারলাম ছোট্টর উপর একটা তথ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি আসেন এই আটলা বামাক্ষ্যাপার মন্দিরে একবার এসে অবশ্যই একবার দর্শন করে যাবেন। তারা মাকে তো দর্শন করতে আসি আমরা। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। এই যে আবার চলে এলাম, এই টোটোতে উঠে পড়ছি, এই দাদা টোটোতে। হ্যাঁ, এখন উঠে পড়ি, আবার সেই তারা মায়ের ওখানেই আবার ফিরে যাব আমাদের হোটেলে। আমরা সাধক বামাক্ষ্যাপার বাড়ি দর্শন করলাম, করে আবার ফিরে যাচ্ছি। আর টোটাল ওই তারাপীঠ যেটা মা তারা সরণি, যেখানে ওখান থেকে এই বামাক্ষ্যাপার বাড়ি এই পর্যন্ত 3 কিলোমিটার ডিস্টেন্স। আপনাদের আবারও বলছি, আমাদের কাছ থেকে 100 টাকা নিল পার হেড, আপনারা মাথা পিছু 20 টাকা করে এখানে ঘুরে যেতে পারেন। আর একটা সাইট সিন আছে যেখানে আছে জগন্নাথ দেব মন্দির, ওইখানে বেশ কিছু সাইট সিন আছে যেটা আমার চ্যানেলে আগে ভিডিওতে আছে, আপনারা চাইলে একবার সার্চ করে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে এখন অনেক ভাড়া পড়ছে, দাদা বলছে 300 টাকা। 300 টাকা আপনারা 5 জন পর্যন্ত যেতে পারবেন। সেক্ষেত্রে অনেকগুলো মন্দির দর্শন করা হবে। একটা ইস্কন আছে একদম মায়াপুরের মতো, তারপরে বেশ কিছু মন্দির আছে, সেগুলো আপনারা দর্শন করতে পারবেন। আপনারা চাইলে এসে এখানে দর্শনও করতে পারেন। আমি সে যদি বলেন আমি এই টোটোওয়ালা দাদার নাম্বারও দিয়ে দেবো, আপনারা এসে ফোন করলে নিয়ে আপনাদের ঘুরিয়ে দেবে সেই হিসাবে।
এই যা একটা মোটামুটি একটা তথ্য একটা ছোট্ট ভিডিও করে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে এরকম ভিডিও আপনাদের জন্য আমি আরও অনেক আনতে পারি।